সূরা নাম্বার ৬ আয়াত নাম্বার ১৬৮ তে যেটা বলা আছে, একজন প্রত্যেক ব্যক্তি যা অর্জন করে তা সেজন্য সে নিজেই দায়ী হবে। কোন ভার বহনকারী অন্যের গুনাহের ভার বহন করবে না। এখানে এই কথাটা তো বলা আছে, তাই না? অন্যের গুনাহের ভার কেউ বহন করবে না। কোরআনে তো এটা খুব স্পষ্টভাবে বলা আছে, নাকি?
কোরআনে বলা আছে, হাদিসে অসংখ্য জায়গায় বলা আছে। এবং এই বিষয়ে যখন আমি আমি ২০২০ সালে আলিম শেষ করেছি, ২১ সালে আলিম, ২০ সালে করোনা ভাইরাসের আগে যখন পড়তাম, আমাদের উস্তাদ আমাদেরকে শুরুতেই মিশকাতে যখন তাকদীর অধ্যায় পড়লেন, প্রথমে আমাদের বলে দিলেন তোমরা জাস্ট পড়বা, পরীক্ষা লিখে শেষ করে দিবা, বেশি গবেষণা করবে না। আমাদের উস্তাদ বললেন, উনি অনেক বড় মুহাদ্দিস, উনি বললেন যে কারণ অসংখ্য আলেম এই তাকদীর নিয়ে বেশি প্রশ্ন করতে গিয়ে দিনের পথ থেকে বিচ্যুত হয়েছে। প্রথম দার্সে প্রথম দিনে বললেন।
না, না, তাকদির আমি আপনাকে যে আজকে জিজ্ঞেস করব না ভাই। তাকদিরের প্রশ্ন করব না। তাকদিরেরটা করলে আরো ফ্যান্টাস্টিক হইতো। কিন্তু আমি আজকে তাকদির করব না।
না, এই জিনিসটা তো তাকদীরের সাথেই তো তাই না?
আমি আপনাকে দেখাচ্ছি আমি আপনাকে দেখাচ্ছি কোন বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না।
ও আচ্ছা আচ্ছা, সরি,
অনেকগুলো আয়াতে বলা আছে কোন ব্যক্তি অন্যের পাপের বোঝা অন্যের কাজের দায় একজন বহন করবে না।
বহন করবে না।
আবার কোরআনে এবং হাদিসে বলা আছে, দেখেন এই হাদিসটা পড়েন।
হুম।
সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬৭৫৮ নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে আসবে এবং আল্লাহ তাআলা তাদের গুনাহ ক্ষমা করে দিবেন। আর তা ইয়াহুদি ও খ্রিস্টানদের উপর চড়িয়ে দিবেন। এই যে ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপর যে মুসলমানদের পাপের বোঝাগুলা চড়ায় দিল, ভাই জানতে চাই ভাই, আপনি কি বুঝতে পারতেছেন যে মুসলিমরা অনেক পাহাড়ের সমান গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে আসবে, কিন্তু আল্লাহ করবে কি তাদের গুনাহগুলা নিয়া ইহুদি খ্রিস্টানদের উপর চাপায় দিবে। তাইলে ইহুদি খ্রিস্টানরা তো ওই গুনাহগুলা করে নাই ভাই। তাইলে ইহুদি খ্রিস্টানদের উপরে এই জিনিসগুলা যে চাপায় দিল, এটা কেমন কথা ভাই? আমি তো বুঝলাম না কিছু।
সে কি অপরাধ করলো? সে তো আমার জমি জায়গা নেই নাই। সে যদি বান্দার হক নষ্ট করতো তা তো বুঝতাম যে না ঠিক আছে, এখানে একটা রাইটস আছে, পরকালে তো আর কারেন্সি অন্য কিছু নাই, এই পাপ নিতে হবে, যেটা অন্য হাদিসে আসছে। এখানে তো এরকম কোনো কজ উল্লেখ করা নেই না যে কেন দেওয়া হবে এখান থেকে এই পাপের বোঝাটা।
কজ যাই হোক ভাই, আমি তো কজকে আমি আপাতত পাত্তা দিতেছি না। কিন্তু এখানে যে আরেকজনের পাপের বোঝা যে তাদের ঘাড়ের উপরে চাইপা গেল, এটা তো আগের আয়াতকে মানে বরখেলাপ করে দিল, তাই না? আরো কোরআনেও যেই আয়াত আছে দেখেন, কোরআনেও যেটা বলা আছে, কিয়ামতের দিবসে তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণ মাত্রায়, আর আংশিক তাদেরও পাপের বোঝা যাদেরকে তারা গুমরা করেছে। এই যে দেখেন এখানেও কিন্তু অন্যদের পাপের বোঝাও কিন্তু তারা কিছু, কিছু মানে বহন করতেছে আংশিকভাবে। আ আরেকটা আয়াতে বলা আছে তারা অবশ্যই বহন করবে তাদের বোঝা এবং তাদের বোঝার সাথে আরো কিছু বোঝা। অন্যের বোঝাও তারা বহন করবে। এই জিনিসটা কোরআনেও বলা আছে, হাদিসেও বলা আছে যে অন্যের বোঝা বহন করবে। আবার কিন্তু বাম দিকে আমরা দেখি কেহ অন্য কারো ভার বহন করবে না। অন্যের কোন বহনকারী অপরের পাপের বোঝা বহন করবে না। তাহলে তো ভাই ২ ধরনের কথা হইলো। এইটা তো একটা একটার সাথে মিলল না। তাহলে তো কোরআনে তো ২ মানে পরস্পর বিরোধী কথাবার্তা বলা আছে। আচ্ছা যেমন ধরেন ট্রিনিটি সম্পর্কে কোরআন কি বলে আমরা একটু এটা একটু দেখি। ট্রিনিটি সম্পর্কে তো আপনি জানেন ভাই, ট্রিনিটি সম্পর্কে খ্রিস্টানরা যেটাতে বিশ্বাস করে ট্রিনিটি।
জি। খ্রিস্টানদের জি, জি।
ত্রিত্ব, হ্যাঁ, ত্রিত্ববাদ। এটাতে হচ্ছে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। এইটা হচ্ছে খ্রিস্টানদের বিশ্বাসের ট্রিনিটি। কিন্তু এখানে কিন্তু ১ম ১ নম্বর হচ্ছে পিতা, মানে ২ নম্বর হচ্ছে পুত্র, ৩ নম্বর হচ্ছে পবিত্র আত্মা। এটা কিন্তু খ্রিস্টানদের বিশ্বাস। কিন্তু কোরআনে যেটা বলা আছে দেখি আমরা দেখেন। কোরআনে সূরা মাইদার ১১৬ নম্বর আয়াতে বলা আছে, স্মরণ করো যখন ঈসা ইবনু মরিয়মকে বললেন, তুমি কি লোকদের বলেছিলে আল্লাহকে ছেড়ে আমাকে আর আমার মাতাকে ইলাহ বানিও না, বানিও না। আ আরেকটা অনুবাদে বলা আছে, তোমরা আল্লাহর সাথে আমার এবং আমার মায়েরও ইবাদত করো।
আচ্ছা।
আরেকটা অনুবাদে বলা আছে, আল্লাহ ছাড়া আমাকে এবং আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো। কিন্তু এখানে মুহাম্মদ যেই খ্রিস্টানের কাছ থেকে এই ট্রিনিটি সম্পর্কে জানছিল, সেই মানে মুহাম্মদ মানে ভুল বুঝছিল। মুহাম্মদ ভাবছিল ট্রিনিটি মানে হইতেছে আল্লাহ, যিশু আর তার মা মরিয়ম। এই ৩ টা মিল্লা ট্রিনিটি হয়। এইটা বুইজ্জা, এই ভুলটা বুইজ্জা মুহাম্মদ কোরআনের ভিতরে আয়াত ডাউনলোড করে ফেলাইছে যে আল্লাহ, মরিয়ম আর মানে যিশু এই ৩ টা হইতেছে খ্রিস্টানদের ট্রিনিটি। আসলে কিন্তু এইটা কিন্তু ট্রিনিটি না। কোন খ্রিস্টান কখনো যিশুর মাকে ওই ট্রিনিটির অংশ হিসেবে উপাসনা করে না। এটা তো সম্ভবই না। এটা কিভাবে সম্ভব? যিশুর মাকে মানে তারা ট্রিনিটির অংশ হিসেবে পবিত্র আত্মা হিসেবে মানে পূজা করবে। এটা তো সম্ভবই না। ইলাহ রূপে কিভাবে গ্রহণ করবে? জানতে চাই ভাই, আপনি কি বুঝতে পারতেছেন আমার কথা?
আচ্ছা। এই বিষয়টা হচ্ছে যে আমিও তো এটাই জানতাম এবং আমি তো এতদিন মানুষকে এটাই বলছি যে ট্রিনিটি বলতে এটাই বোঝায় যে আল্লাহ একটা সত্তা আর মানে মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী আর ঈসা হচ্ছে আল্লাহর সন্তান, যেটা খ্রিস্টানরা বিশ্বাস করে। আমি তো এটাই জানতাম আজকে পর্যন্ত।
আর না, না ভাই, এটা কোরআনে আছে। এটা তো ভুল কথা আছে কোরআনে। এইটা তো কোরআনে ভুল কথা আছে। মানে এই খ্রিস্টানরা যেটাতে বিশ্বাস করে সেটা হইতেছে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। এই যে মানে হলি ঘোস্ট।
সন্তান না, আল্লাহর সন্তান না হচ্ছে।
এইটা তো এইটা তো এইটা তো মরিয়ম না। এই পবিত্র আত্মাটা তো মরিয়ম না তো। এই পবিত্র আত্মার মাধ্যমে মরিয়ম গর্ভবতী হইছিল।
আচ্ছা, আচ্ছা। মানে খ্রিস্টানরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মরিয়মের মা মনে করে না, না? এটা বলছেন?
মরিয়মের মা না, না।
সরি, আমার ভাষাটা ভুল হয়েছে। মানে মরিয়মকে ঈসার মা মনে করে না খ্রিস্টানরা, তাই তো?
মরিয়মকে ঈসার মা মনে করে। কিন্তু মরিয়মকে এই ট্রিনিটির অংশ মনে করে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই ৩ জন ৩ টা যে ঈশ্বর, মানে ঈশ্বরের যে ৩ টা ভাগ, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা।
হুম, বুঝতে পারছি।
খ্রিস্টানরা বিশ্বাস করে পিতা, পুত্র, পবিত্র আত্মায়। কিন্তু কোরআনের যে মুহাম্মদ সে ভাবছিল যে এই ট্রিনিটি মানে হইতেছে পিতা, পুত্র এবং মা।
আচ্ছা,
এই ৩ জন মিলা ট্রিনিটি। এই কারণে কোরআনের ভিতরে আয়াত ডাউনলোড করে ফেলাইছে মুহাম্মদে যে এই যে তোমরা কেন মরিয়ম, যিশু এবং ঈশ্বরকে ইলাহ বানাইছো? এই যে দেখেন এখানে বলা আছে, তোমরা আল্লাহ ছাড়া আমাকে এবং আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো। কেন করেছ? এই যে এই জিনিসটা অভিযোগ সুরে বলতেছে। তার মানে মুহাম্মদের ধারণা ছিল এই ট্রিনিটি মানে হইতেছে আল্লাহ, যিশু আর যিশুর মা, এই ৩ জন। কিন্তু এইটাতে তো খ্রিস্টানরা বিশ্বাস করে না।
বুঝতে পারছি। হ্যাঁ, বাস্তবতা আলাদা।
বাস্তবতা তো আলাদা।
হ্যাঁ,
খ্রিস্টানরা তো বিশ্বাস করে পবিত্র আত্মায়, হোলি ঘোস্ট এ। ফারাজ ভাই আমাদের সাথে চলে আসেন। ফারাজ ভাই, আপনি কি এই জিনিসটা আমি বোধহয় একটু পেঁচায় বলতেছি, উনি কি বুঝতে পারতেছে কিনা? আপনি কি একটু সহজ করে এক্সপ্লেইন করে বলবেন?
আমি বুঝতে পারছি, হ্যাঁ, আমি ক্লিয়ার, হ্যাঁ। আমি বুঝতে পারছি মানে
জি, বুঝতে বুঝতে পারছি আসিফ ভাই।
তিনি ওই সময় খ্রিস্টানদের বিশ্বাস নিয়ে সতর্ক করার জন্য প্রথমে তাদের বিশ্বাসটা তুলে ধরলেন, বাট তিনি আসলটা না দিলে অন্যরকম তুলে ধরলেন। এটা হচ্ছে বিষয়। তো
হ্যাঁ, হ্যাঁ, মুহাম্মদের
মানে ট্রিনিটির যে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল সংজ্ঞা, ট্রিনিটির যে অ্যাকচুয়াল গড বা অ্যাকচুয়াল ডেফিনেশন, সেটাকে না বলে ভুলভাল ট্রিনিটি সম্পর্কে ভুলভাল কথা বলছে মোহাম্মদ।
এখন হুম। আচ্ছা, আচ্ছা।
মানে মুহাম্মদ যার থেকে শুনছিল আরকি, ট্রিনিটি সম্পর্কে যার থেকে শুনছিল মনে হয়, এ ব্যাটা মানে মানে এমন এমন ভুলভাল কইছে বা মুহাম্মদই হয়তো বুঝতে ভুল করছে।
এখন এখানে আরেকটা বিষয়।
ভুল কইরা এই যে এই গন্ডগোল পাকায় রাখছে কোরআনের ভিতরে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা আসিফ ভাই, আপনাদের কথা শেষ হলে উনি তো আরবি জানে না, আমি ওনার কাছ থেকে একটা ইয়ে মানে একটা ট্রান্সলেশন চাচ্ছিলাম।
আচ্ছা, এখানে ওদের কোনো
উনি তো আরবি যেহেতু জানে, আমার একটা হাদিস একটু।
হ্যাঁ, হ্যাঁ, উনি একজন খতিব মানুষ। উনি আপনাকে হেল্প করতে পারবে। তাইলে ফারাজ ভাই আমি একটু ঘুরে আসি। আপনি উনার কাছ থেকে আরবিটা বুঝে নেন। আমিও শুনতেছি তাহলে।
জি, ওকে আসিফ ভাই।
আচ্ছা, আমি হয়তো আপনাকে বলতে পারবো, যেহেতু আলিয়ার ছাত্র, তো আলিয়ার ছাত্রদের আরবি গ্রামারে একটু দুর্বলতা থাকে, হ্যাঁ? মানে আমরা আবার যে ইংরেজি বাংলা এদিকেও জানার পিছনে অনেক ফোর্স করি, তো তো বের করেন দেখি।
আচ্ছা। জি ঠিক আছে স্যার, আমাদেরকে জাস্ট এটা একটু বুঝাই দেন স্যার, যে এখানে অ্যাকচুয়ালি কি লেখা আছে। আমি কি জুম করব?
আচ্ছা, আমার সামনে ল্যাপটপ আছে, সমস্যা নেই, আপনি বের করেন।
জি।
ও, এখানে তো আচ্ছা, এই পুরোটা বোঝানো সম্ভব হবে না আমার পক্ষে, হ্যাঁ? বিশেষ করে কোরআনের আয়াতগুলো হইলে বোঝা, বিশেষ করে এই যে এটা হাদিস, তাই না?
আচ্ছা।
হাদিস এরকম এগুলো মানে পূর্ব প্রস্তুতি ছাড়া বলা যায় না, হ্যাঁ? এগুলো প্র্যাকটিস করে আসতে হয় আর কি।
আচ্ছা, ঠিক ঠিক আছে ভাই, তাহলে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিই। আপনি ইয়ে থেকে, আপনি প্রাইভেট চ্যাট থেকে লিঙ্কটা নিয়ে যদি আপনি নেক্সট কোন একটা লাইভে এসে আমাদেরকে একটু বুঝিয়ে দিতেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হতো আর কি। আমি আমি বুঝতে পারছিলাম পার্সোনালি এই এই ইয়েটা, এই হাদিসটা আর কি। মুসনাদে আহমদের হাদিস, আপনাকে লিঙ্ক দিয়ে দিয়েছি প্রাইভেট চ্যাটে, ওটা একটু দেখে নিন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আমি এটা দেখে নেব। আচ্ছা ফারাজ ভাই, আরেকটা আপনাকে ওই প্রশ্ন প্রশ্ন বলতে আমি তো আসিফ ভাইকে যেটা শুরুতে বললাম, গতদিন একটা লাইভে ছিলাম ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিনের, তো সেখানে কিছু প্রশ্ন করছিলাম, তার কাছে উত্তর দিলাম, আমি খুব একটা প্রতিবাদ করি নাই, কারণ আমি জানি যে তারা উত্তর কি দিবে, আমি আগে থেকে জানতাম আর কি। জাস্ট তারা তাও সেখানে কি দেয় শোনার জন্য। সেখানে একটা প্রশ্ন ছিল আমার যে এই যে মানুষ কিন্তু জন্মগতভাবে যেখানে জন্মগ্রহণ করে, যে পরিবেশ পায় সেই পরিবেশ কিন্তু ধারণ করে ভিতরে, এটা কিন্তু মানুষের একটা সাধারণ প্রসেস না যে কেউ যদি হিন্দু ধর্ম গ্রহণ করে ছোটবেলা থেকে হয়।
জি পরিবার, জি। জি জি জি।
এবং এটা তো মনে হয় সাইকোলজিক্যালি ভাবে তো মানে জিনিসটা প্রুভড, আমার যত ধারণা, কারণ আমরা তো দেখতে পাই, আমি এগুলো খুব ভাবি। আমি তো বিভিন্ন জায়গায় যখন যাই, শুধু অমুসলিম মুসলমান দূরের কথা, মুসলমানদের ভিতরে কেউ যদি হানাফি পরিবারে জন্মায় সে কিন্তু হানাফি হয়, অথচ একই এলাকায় মানে বাপ যেটা করছে মা যেটা করছে ওটাকেই সে নিজের ভিতরে ধারণ করে কোনো প্রমাণ ছাড়াই। একইভাবে তো সকলের ক্ষেত্রে এটা হচ্ছে। তো এখানে এই যে বিষয় যেটা, একজনকে আল্লাহ তাআলা অনুকূল্য দিলেন ধর্ম গ্রহণ করা, আরেকজনকে প্রতিকূল্য দিলেন, তাহলে যাকে তিনি প্রতিকূল্য দিলেন আবার তাকে শাস্তি দিলেন যে তুমি কেন আমাকে মানো নাই, পক্ষান্তরে আরেকজনকে অনুকূলে দিলেন ইসলামের অনুকূলে, সে কোনো ইসলাম সম্পর্কে জানেই নাই, কালিমা পড়তে পারে না, কিন্তু ওই হুজুরের মুখে শুনে টুনে পড়ছে, এজন্য হয়তো জান্নাত টান্নাত পেয়ে গেল। তাহলে যেই ব্যক্তিকে প্রতিকূল্য দিলেন তার উপরে কি জুলুম করা হলো না?
মানে এই প্রশ্নটা সেখানে আমি করছিলাম আরকি। তো উনি যেরকম উত্তর দিলেন সেটা
আমি জানি না সে কি উত্তর দিচ্ছে, বাট I think তার থেকে বেটার উত্তর আমি দিতে পারবো।
ওটাই আমি বলতেছি আপনাকে। হ্যাঁ, আপনারটা আমি শুনবো, হ্যাঁ। যে আপনার সাথে আমি যেটা শুনতে চাচ্ছি সেটা হচ্ছে যে এটা সাইকোলজিক্যালি প্রুভড কিনা যে মানুষ জন্মগতভাবে যেই পরিবেশে জন্মায় সেটা মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে, বৈজ্ঞানিকভাবে এটা পরীক্ষিত কোনো ইয়ে আছে কিনা, এটা আপনার কাছে জানতে চাবো। তো তিনি আমাকে যেটা বললেন ওই যে ফিতরাত, জন্মগতভাবে মানুষ আল্লাহর বিষয়টা নিয়েই জন্মায়, আর কেউ যদি ইসলামের কোনো কথা না শোনে, শুধু ইসলাম সম্পর্কে খারাপ কথাই শোনে, তাহলে তাহলে নাকি আলেমরা বলতেছে, মানে এটা আলেমদের কওল আরকি, কোরআন হাদিসের কথা না। তাহলে হাসরের মধ্যে তাকে আরেকটা পরীক্ষা করবে আল্লাহ, তুমি আল্লাহর কথা শুনবা নাকি কাফেরদের পথে যাবা। সঠিক হলে সে নাকি সেখানেও আল্লাহকে গ্রহণ করার চান্স থাকে। যদিও হাদিসে বলা হয়েছে যে না, পৃথিবীর একটা পশমের ঘর এমনকি মাটির ঘর হইলেও সেখানে আল্লাহ দ্বীনের দাওয়াত পৌঁছাবে। তো তার এই কথাটা সেখানে কন্ট্রাক্ট ই হয়ে গেল আরকি, এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল। তাই লাস্টে আমি কিছু না বলে কেটে দিলাম আরকি। আচ্ছা, আপনার সাথে যেটা জানতে চাচ্ছি ওইটা একটু যদি বলতেন।
মানুষ যেখানে বড় হয় সেখানে তার বায়াসনেস আছে নাকি? হ্যাঁ, বায়াসনেস তো থাকেই। এটার কি সায়েন্টিফিক এভিডেন্স ইয়ে কিনা, সায়েন্টিফিক এভিডেন্স হয়তোবা আপনি ChatGPT একটু সার্চ করে ক্লিপ সার্চ করতে পারেন। এটা লিখেছে মানুষ যে আপনি যেভাবে বললেন আরকি ওইভাবে লিখেই সার্চ করে যে মানুষ যে পরিবারে জন্মায় সেই পরিবারের বায়াসনেস নিয়ে কি বড় হয়?
হুম, হুম।
যদি বড় হয়ে থাকে, এটা সপক্ষে কি কোনো সায়েন্টিফিক এভিডেন্স আছে কিনা? কোনো রিসার্চ পেপার আছে কিনা? এটা আপনি ChatGPT তে সার্চ করলে ওটার আরকি পেয়ে যাবেন আপনি। আপনি এটা সম্পর্কে এভিডেন্স পেয়ে যাবেন। অ্যান্ড যেটা আপনাকে বলছে রাহুল যেটা বলছে তার থেকে বেটার উত্তর হচ্ছে ইসলাম অনুযায়ী ভাই আপনি আল্লাহকে প্রশ্ন করতে পারবেন না। আল্লাহ কোনো কিছুর উপর ইয়ে না, মানে কোনো কিছুর মুখাপেক্ষীও না, কোনো কি বলে এটাকে, আল্লাহকে কেউ কোশ্চেন করতে পারবে না কোনো কিছুর জন্য, দায়ী করতে পারবে না আল্লাহকে কোনো কিছুর জন্য যে তুমি আমাকে এইটা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করাইলা কেন? আমি তো তুমি যেহেতু আমাকে অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করাইছো, আমি আর ইসলামের সত্যতা কখনোই জানতে পারি নাই, ইসলাম সত্য আমার কাছে কখনোই মনে হয় না, এই জন্য তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। এরকম আল্লাহকে কোশ্চেন করা, আল্লাহকে দায়ী করা, এই জিনিসটা তো ভাই মানে অধিকার আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, তার দাসদেরকে দেয় নাই। ইসলাম অনুযায়ী আপনি সেটা তো করতেই পারবেন না। সো এই যে প্রশ্নটা ইটসেলফ যে আল্লাহকে এখানে দায়বদ্ধ না যে তাকে কেন ইয়ে করলেন, আল্লাহকে এখানে একটা জুলুম করলেন না। না ভাই, আল্লাহ আপনার উপর জুলুম করে নাই, কেননা জুলুমের বিষয়টাই আল্লাহর সাথে ইয়ে না, আল্লাহর সাথে যায় না।
যায় না।
ইসলামিক থিওলজি অনুযায়ী সে যেইটা ইচ্ছা সেটাই করতে পারে। সে আপনাকে যদি এখন ধ্বংস করে ফেলে সেটাও তার জুলুম, তার পয়েন্ট অফ ভিউ থেকে বা ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এটা কি হবে না, এটা কোনোদিন, এটা কোনো ধরনের কোনো জুলুম হবে না। আপনাকে যদি বিনা বিচারে জাহান্নামেও দেয় আপনি, তারপরেও এটা আপনার উপর জুলুম হবে না।
দয়া।
কেননা ইসলামে এমন টাইপের কথা আছে যে সঠিক বিচারে, ন্যায্য বিচারে কোনো বান্দাই জীবনে জান্নাতে যেতে পারবে না। তো তো অ্যাকর্ডিং টু ইসলাম সে আল্লাহ আপনার উপর জুলুম করে নাই।
হ্যাঁ, এটা
আল্লাহ যদি তাকে হিন্দু ধর্ম গ্রহণ করায়ও, এইটা আল্লাহর দেওয়াই টেস্ট। সে কেমনে পাশ করবে এটা তার তার উপরে, তাকে পাশ করতে হবে। তারপরে আরো অনেক কথা আছে, যেমন এই যে তার তাকদীর তো আল্লাহ আগে থেকে লিখে লিখে রাখছেন। সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটাও আগে থেকে আল্লাহ লিখে রাখছেন। এবং সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবেন, জান্নাতে যাওয়া জাহান্নামে যাওয়ার মতো কাজ তিনি সে নিজেই করায় নাই। তো এত কিছুর পরেও আপনাকে বা আপনি কোনোভাবে আল্লাহকে দায়ী করতে পারবেন না। কেননা আল্লাহ ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দায়বদ্ধ না। আপনি শুধুমাত্র আপনার এক পুতুলের মতো, দাসের মতো, আল্লাহ যেমন খুশি তেমন আপনাকে ট্রিট করতে পারে।
না, আচ্ছা।
আপনার কল্যাণ আল্লাহ করবেন ও বিনা আসতে পারে।
হাদিসে এই জিনিসটা পরিষ্কারভাবে হাদিসে এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে ভাই যে আল্লাহ কারো পরোয়া করে না। কোরআনেও বলা আছে, হাদিসেও বলা আছে। আল্লাহ কারো পরোয়া করে না এবং আল্লাহ যদি সমস্ত মানুষকে বিনা বিচারে জাহান্নামে পাঠাইতো, তাহলেও আল্লাহ পাক জালিম হিসেবে সাব্যস্ত হইতেন না। আমরা একটু হাদিসটা দেখে নেই। দেখেন, মিশকাত শরীফের হাদিস, ১১৫ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, আ উবাই ইবনু কাবের নিকট পৌঁছে আমি তাকে বললাম, তাকদীর সম্পর্কে আমার মনে একটি সন্দেহ তৈরি হচ্ছে। তাই আপনি আমাকে কিছু হাদিস শোনান যাতে আল্লাহর মেহেরবানিতে আমার মন থেকে তাকদীর সম্পর্কে সমস্ত সন্দেহ সংশয় দূরীভূত হয়। তিনি বললেন, আল্লাহ তাআলা যদি সমস্ত আকাশবাসী ও দুনিয়াবাসীকে শাস্তি দিতে ইচ্ছা করেন তবে তা দিতে পারেন। এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবে না। ভাই দেখা যাচ্ছে এই লাইনটা?
স্পষ্ট, স্পষ্ট দেখা যাচ্ছে।
আল্লাহ চাইলেই সবাইরে মানে জাহান্নামে নিয়া অনন্তকাল পড়াইতে পারত। তাতেও আল্লাহরে আপনি জালিম কইতে পারতেন না। হুদাহুদি করতে পারত এটা সে। তাতেও কারণ আল্লাহ পাক যা ইচ্ছা তা করেন। এইটা যদি করত তাইলেও আল্লাহরে আপনি জালিম বলতে পারতেন না। তাইলে তো ভাই এই ফাইজলামির মানে কি ভাই? এই সমস্ত ফাইজলামি
আর এটার মাধ্যমে কি একজনের তাকদীর সম্পর্কে সংশয় দূর হবে না আরো বাড়বে ভাই? এই কথা যদি বলা হয় কাউকে, কেউ যদি সংশয় দূর করতে আসে, এটা তো মহা বিপদ।
ভাই ইসলামে তো তো এই সুযোগও নাই যে সে এটাতে সংশয় করবে।
হ্যাঁ,
ইসলামে তো আপনাকে অনলি যে সুযোগ দিচ্ছে, আপনি শুনবেন আর মানবেন, শুনবেন আর মানবেন, নাকে দড়ি বাঁধা উটের মতো।
এগুলো এগুলো আছে।
ফর
আর আরেক জায়গায় বলা তুমি বলবে আমানতু বিল্লাহি।
ফর এক্সাম্পল যে ফর এক্সাম্পল ইসলাম তো নিজেকে বলে আল হক, মানে সত্য, নিজেকে সত্য বলে, রাইট? এবং যারা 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 ইসলাম মানে না, ডাজন্ট ম্যাটার এটা তার কাছে রিজনেবল মনে হচ্ছে কিনা, doesn't matter Islam itself reasonable কিনা, এইটাও ম্যাটার করে না যে ইসলাম নিজেকে সত্য বলার পরেও, সত্য দাবি করার পরেও সেই সত্যতা সপক্ষে কোনো প্রমাণ দিছে কিনা। ইসলামের দাবি অনুযায়ী ইসলাম সত্য, এবং আপনি যদি সেই সত্যটা না মানেন, তার দাবিটাকে অন্ধভাবে বিশ্বাস করে না নেন, তার মানে কি আপনি কাফের। ডাজন্ট ম্যাটার আপনি কনভিন্স হইলেন কিনা, যুক্তি তথ্য প্রমাণ পাইলেন কিনা, এইগুলা ইসলাম পোষো না। তো তো আপনি বলতেছেন
এটা
হ্যাঁ,
ও হিন্দু ব্যক্তি শুনছে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তো কি জাহান্নামে যাবে? 100% জাহান্নামে যাবে, 100%। ইসলাম কি তার কইছে যে লজিক যুক্তি বুদ্ধি মাইনা হচ্ছে গিয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে?
না অবশ্যই।
তার কথা হচ্ছে গিয়ে তোর কাছে দাওয়াত পড়ছে, শুনছস যে আমার সাথে শিশুর সাথে সোহবতকারী নবী দিনের দাওয়াত নিয়ে আসছে, তুই এটা মানবি, that's it.
হুম।
না মানলে জাহান্নাম।
আমরা একটু এই যে আল্লাহ কারো পরোয়া করে না এই হাদিসটা একটু দেখে নেই।
মানে
এই হাদিসটা এখানে ইম্পোর্টেন্ট। এটা হচ্ছে মিশকাত শরীফে আপনি পাবেন ১১২ নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন তার ডান দিকে ডান কুদরতি হাত মারলেন, তাতে ছোট, ছোট পিঁপড়ার মতো সুন্দর ও চকচকে একদল আদম সন্তান বেরিয়ে আসলো। তিনি বাম দিকে হাত মারলেন। এতেও কয়লার মতো কালো। দেখেন বাম দিকে মারছে কয়লার মতো কালো। দেখেন কালো। তারা হইতেছে কালো কালারের। তাদের গায়ের চামড়া কালো। হ্যাঁ? এটা কিন্তু রেসিস্ট, খুবই রেসিস্ট কথা। তারপরে এরপর আল্লাহ তাআলা ডান দিকের আদম সন্তানের দিকে নির্দেশ করে বলেন, এরা জান্নাতি। এতে আমি কারো পরোয়া করি না। আবার তিনি বাম দিকের আদম সন্তানের দিকে নির্দেশ করে বলেন, এরা জাহান্নামী। এ ব্যাপারেও আমার কোনো পরোয়া নেই। মানে আল্লাহ তো ভাই কারো পরোয়া করে না। মানে কে কি কইলো না, না কইলো, কে এটা নিয়ে আপত্তি তুলে, এটা তো সম্ভব না আপত্তি তোলা। কোন কিছু নিয়ে আপত্তি তোলা তো ইসলামে এটা জায়েজই নাই। আল্লাহর সামনে গিয়া বলবে যে, "আল্লাহ আমি এটা মানতাছি না, মানতে পারলাম না। তুমি এটা কি কেমন বিচার করতেছো?" এটা তো আল্লাহ তো কারো পরোয়া করে না ভাই।
আবার সেটি মানে এখানে প্রচন্ড থ্রেট, হ্যাঁ, যে মানুষ চিন্তা করে যে বিশেষ করে ভয়টা মেইন, যে এখন যদি একটু রিস্ক নিই, সত্য মানার চেষ্টা করি, তাহলে তো জাহান্নামে চলে যাবো, আর এটা স্থায়ী জাহান্নাম, ফেরার কখনো সুযোগ নেই। মানে এই তো ভয়ঙ্কর একটা চারিদিকে এমন একটা অবস্থা, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু মুমিনদের বেশি আটকায় রাখে। ইভেন মানে আমি এটাতে তো আটকায় আছি যে ওটা যে সব ধর্মের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে, সেটা তো শিবও হইতে পারতো, সেটা তো যিশু হইতে পারতো, বাট যে যার ক্ষেত্রে আছে সে কিন্তু ওই জায়গাটাতে একটা যে ভয় মনের ভিতরে, এই জায়গাটা কিন্তু আটকায় আছে। মানে আমার যেটা বাস্তবতা মনে হয়, কারণ আমি যখন মাঝে মাঝে সালাত আদায় করাই, সালাম ফিরাইয়া সামনে শত শত মুসল্লি থেকে মাঝে মাঝে মুসল্লিদের দিকে তাকাই আমি অনেক কিছু ভাবি, এক একজনের চেহারা দেখি আর মানে এদেরকে দেখে ভাবি আর আমি আশ্চর্য হই, হ্যাঁ। মানে আমি এগুলো আসলে অনেক ছোটবেলা থেকে চিন্তা করি, এগুলো যখন পড়ি প্রশ্ন আসে। আরেকটা বিষয়, অনেকে ঝাড়ফুঁক নিতে আসে আমার কাছে, হ্যাঁ, তো ঝাড়ফুঁক দিই, তো যখন 10 হয়তো বা 5 বার আসছে, একবারে তো বা কাকতালীয়ভাবে সেরে গেছে, পরের দিন এসে বলে হুজুর মাশাআল্লাহ আমার তো সুস্থ হয়ে গেছে, আপনার তো দোয়ায় বেশ জোর আছে। কিন্তু যখন অনেক সময় সারে না, কিন্তু নেগেটিভ রিভিউ কিন্তু দেয় না, হ্যাঁ, মানে তো একবার যখন ঠিক হয়ে যাচ্ছে এটাই তারা ধরে রাখতেছে, কিন্তু যেটা বিফলতা আসতেছে, কাজ করতেছে না, এই
নেগেটিভ রিভিউ দিবে কেমনে ভাই? নেগেটিভ রিভিউ দিতে গেলে পরের বার যদি আল্লাহ কোনো দোয়াই কবুল না করে, আল্লাহ যদি উল্টা আরো বড় বাঁশ মেরা দেয়, তো ভাই এটা আমি কইতে যাবো কি জন্য? ও তুমি শুকরিয়া আদায় করো না, যতদূর হেল্প করছি শুকরিয়া আদায় করো না, আবার যে কইতে যাও যে এইবার কাজ করে নাই, এইবার দিব তোমারে গজব। তো এই ধরনের ইয়ে তো
না,
তো আমার আবার
আছে রে ভাই, জিতলেও
এই
হ্যাঁ ভাই, এখানে আরেকটা বিষয়
জিতছেন, মানে মনে করেন ঝড়ে বক মারলেও হুজুরের কেরামতি বাড়ে, ঝড়ে বক না মারলেও হুজুরের কেরামতি বাড়ে, হুজুরের কেরামতি কমার কোনো চান্স নেই।
না, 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 ওকে বক যদি না মারে তাইলে এটা আপনার ঈমানের সমস্যা ভাই।
হুম, হুম।
আপনার ঈমানটা পোক্ত ছিল না। আপনার ঈমানটা আরো পোক্ত করেন, হ্যাঁ?
সমস্যা।
আরো ঈমানটা পোক্ত করে আইসেন পরের বার। তখন দেখেন ঠিকই কামে কাম কামে কাম কামে হইব।
মানুষ এগুলো ভুলে যায়, হ্যাঁ, যেটা নেগেটিভ এটা মানুষ মানে ওই যে রিস্ক নিতে চায় না, মানুষ ভয় পায় একটা, হ্যাঁ। তো ওই আমার উস্তাদ আমাকে একটা জিনিস শিখেছিল, আমার পেটের সমস্যা ছোটবেলা থেকেই, তো উস্তাদ শিখেছিল যখন গ্যাস্ট্রিক সমস্যা হবে ওযু করে ওই বদনার অবশিষ্টাংশ পানি খাইতে হবে। তো তখন তো ভাই যে 4 5 6 এ পড়তাম, ছোট ছিলাম, পেটে ভীষণ গ্যাসের সমস্যা, এই যে ডাল মাল খায়, হ্যাঁ, মানে গ্যাস্ট্রিকের সমস্যা। তো ওযু করে 2-3 বার ওযু করি এক ওয়াক্তে, আর খালি বদনার অবশিষ্টাংশ পানি খাই, তো কাজ তো হয় না। তো পরের দিন যখন ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসলাম, তো তখন সেরে গেল। তো এটা তো উস্তাদকে বলার কোনো অবকাশ নাই, বললে তো থাপ্পড় মারবেনি ভাই, নাকি এই বিষয়টা?
তো এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, আরো কোনোদিন যুক্ত হবো, অনেকে হয়তো আপনাকে প্রশ্ন করবে। আমি সময় নষ্ট করতে চাই না। যদি কোনো অথেন্টিক আরো পয়েন্ট থাকে সামনে আবার যুক্ত হবো।
ঠিক আছে ভাই।
ভাই একটা সেকেন্ড একটু বুঝি, একটা সেকেন্ড একটু বুঝি ভাই, দাঁড়ান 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 ভাই, একটা সেকেন্ড।
হ্যাঁ, হ্যাঁ।
তো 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 মাদ্রাসায় পোলাপাইন কি ভাই গ্যাস্ট্রিক হলে বদনার পানি খায়? এটা কি একটা মানে প্রচলিত নিয়ম মাদ্রাসায়?
উযু করে ওযুর যে অবশিষ্ট অংশ পানি থাকবে সেটা খেতে হবে, ঠিক আছে? এখন তাহলে যদিও এটার পক্ষে কোনো হাদিস কোনো রেফারেন্স দেয় না, উস্তাদ বলছে তাই খেতে হবে, হ্যাঁ?
একই একই বদনা নিয়ে নিশ্চয়ই হুজুরে বাথরুমেও যায় নাকি?
আর নিজের চোখে তো আসলে অনেক কিছু দেখছি মাদ্রাসায়, যেটা আপনারা বলাৎকার অভিযোগ করেন। আসলে মানে ঘাঁটিগুলো যদি এই অবস্থা হয় তাহলে বেঈমানদের ঘাঁটির আর কি অবস্থা?
আল্লাহ।
আল্লাহ ওদের জ্বালায় পুড়ে ছারখার করে দিক। হ্যাঁ, এই হচ্ছে বাস্তবতা। মানে ইমানের ঘাঁটি ছোটবেলা থেকে দেখে তো প্রশ্ন জাগে। আসলে মানুষের মন তো অনেক সহজ সরল না ভাই? মানুষ যখনই একটা অন্যায় কিছু দেখে বা অন্যরকম কিছু দেখে, মানুষের মনে কিন্তু প্রশ্ন বাঁধে যে এটা কেন এরকম হচ্ছে? এটা মানুষের আমি মনে করি জন্মগত একটা প্রসেস। তো তারপরেও কিছু মানুষের জাগে না আসলে, হয়তো অনেকের জাগে ভয়ে বলে না।
ভাই মানুষের কি প্রশ্ন জাগে না যখন তারা বদনার পানি খায়, বদনার পানি খায় মনে করে এবার আমার গ্যাস্ট্রিকের ব্যথা, যেহেতু পানিতে উজু করতে গেছি নিশ্চয়ই এবার আমার গ্যাস্ট্রিকের ব্যথাটা নিশ্চয়ই এবার চলে যাবে।
হ্যাঁ।
ও ভাই কি
হ্যাঁ, আরো অনেক অদ্ভুত
ঠিক আছে।
অবস্থা।
চিকিৎসা, হ্যাঁ।
ঠিক আছে, জানতে চাই ভাই আজকে তাহলে আপনাকে বিদায় জানাই আমরা। ভালো থাকেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, তবে কিন্তু আমি ভবিষ্যতে আপনাকে কিছু অথেন্টিক আরো প্রস্তুতি নিয়ে প্রশ্ন করবো, আমাকে একটু যুক্ত করবেন যদি কখনো ভবিষ্যতে আসি। হ্যাঁ, কিছু পয়েন্ট নিয়ে।
অবশ্যই, অবশ্যই। ঠিক আছে ভাই। ভালো
আচ্ছা জানতে চাই ভাই, আপনি ওই হাদিসটা একটু নিয়ে একটু জাস্ট পারলে একটু ট্রান্সলেশন করে নেক্সট লাইভে একটু যুক্ত হন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি এখন ঢুকে ওটা আপনাকে জানাবো। আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে।
ভালো থাকেন। ফারাজ ভাই আপনি খেয়াল করছেন কিনা? হাদিসে কিন্তু লেখা আছে আল্লাহ হাত মারলেন। এটা কি খেয়াল করছেন কিনা?
Allah the vagina blower and the hand slapper.
<chuckles> আচ্ছা পরের জনকে যুক্ত করি তাহলে।
Allah the Allah what Allah is the greatest masturbator. Allah is the best of master Allah is the best of masturbators.
সর্বোত্তম হাত মারানি। সর্বোত্তম হাত মারানি।
হ্যাঁ,
ঠিক আছে? মাস্টার মাইন্ড যাকে বলে, তাই না? ঠিক আছে। আমরা তো
মাস্টার ডিবেট করতে করতে একদম শেষ করে ফেলাইছে আল্লাহ।
মাস্টার মাইন্ড হয়ে যাও সবাই। ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি দেখি।
ও আচ্ছা, বাই the way Asif ভাই, স্পিকিং অফ মাস্টার ডিবেট, আপনার যে মিনারের সাথে একটা মাস্টার ডিবেট করার কথা ছিল, ওই ডিবেটটা কবে, ওই মাস্টার ডিবেটটা কবে হচ্ছে আসিফ ভাই?
হ্যাঁ। সে কি আর হচ্ছে ভাই? সে কি আর এদিকে আসবে? ন্যাড়া বেলতলায়।
আপনার মাস্টার ডিবেট করার ইচ্ছাটা তো পূরণ হলো না।
ন্যাড়া কি আর বেলতলায় আসবে? <chuckles> যা, যা তার মুখ দিয়ে বলা নিছি।
<laughs> ঠিক আছে, ঠিকই আছে ভাই। আমার গনিমতের মাল নিতে গেছেন না, ঠিকই আছে। খুশি হইছি। ইয়েস, ইয়েস, আমি পাবো না, আপনিও পাবেন না। খুশি খুশি হইছি।
এই বাঙালির স্বভাব। এটা হইতেছে বাঙালির স্বভাব। নিজেও খাবো না, অন্যরেও খাইতে দিব না।
<chuckles> না, না, নিজে না খাইতে পারলে ভাই অন্যরে দিব কি জন্য ভাই?
<chuckles>
এত বড় মন হয় নাই আমার।
এই মানে ছোটলোক বাঙালি আপনি। বুঝছেন? ঠিক আছে। পরের জনকে যুক্ত করি তাহলে আমরা দেখি। বাদশা সোলাই।